আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি আমরা সকলে ভালো রয়েছি। আবারও স্বাগত Math and Science online ইউনিভার্সিটিতে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা যে সাজেশন নিয়ে আলোচনা করার চেষ্টা করব সেটা হচ্ছে যে জাতীয় বিশ্ববিদ্যালয় ডিগ্রি তৃতীয় বর্ষ পরীক্ষা 2023 এবং 23 সালে পরীক্ষাটা অনুষ্ঠিত হবে 2025 সালে। তারই আলোকে আমরা উদ্ভিদ বিজ্ঞান পঞ্চম পত্র নিয়ে আজকে আলোচনা করার চেষ্টা করব। প্রথমত আমরা জানার চেষ্টা করব যে উদ্ভিদ বিজ্ঞান পঞ্চম পত্রের টোটাল অধ্যায় কয়টি। তো টোটাল অধ্যায় হচ্ছে তিনটির একটু বেশি আছে, তো আমরা কাটসাট করে তিনটি অধ্যায় তৈরি করে ফেলেছি। আর আমাদের এই তিনটি অধ্যায় থেকে আমরা ক বিভাগের জন্য 30টি প্লাস প্রশ্ন এবং খ বিভাগ গ বিভাগ হচ্ছে 30টি প্লাস প্রশ্ন বাছাই করে ফেলেছি। আর এখানে একটা বিষয় হচ্ছে যে আমরা একটি সম্মানে যদি জানতে চাই যে প্রত্যেক পত্রের মূল্য হচ্ছে 105, দুইটি 210 এবং সবগুলো পত্র নিলে 310 টাকা পেমেন্ট করে তোমরা সাজেশনগুলো পেয়ে যাবা। আর বিষয়টা হচ্ছে যে গণিত বাদ দিয়ে যদি উত্তরপত্র নিতে চাও 50 টাকা করে, আর তিনটি বা চারটি পত্রে একই পেমেন্ট অর্থাৎ 150 টাকা। টোটাল যদি 6টি পত্র নিতে চাও তাহলে সেক্ষেত্রে 460 টাকায় তোমরা নিতে পারবা। এই হলো বিষয়। আর গণিতের বিষয়টা হচ্ছে প্রত্যেক পত্রের ক্লাসের মূল্য হচ্ছে 250, দুইটি পত্রে 350 টাকা দিয়ে তোমরা পেমেন্ট করে সাজেশন এবং ক্লাসগুলো নিতে পারবা। তো এটা হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারের সঙ্গে তোমরা যোগাযোগ করে সাজেশন বিষয়ে জানতে পারবে এবং সাজেশন অনুসারে গণিত ক্লাসগুলো তোমরা পেয়ে যাবে। তো আমাদের সাজেশনের নাম হচ্ছে আলহামদুলিল্লাহ সাজেশন। তো বিগত বছর আলোকে আমরা বলতে পারি ইনশাআল্লাহ আমাদের সাজেশন ইনশাআল্লাহ কমন ছিল 70% প্লাস থেকে 100%-এর মধ্যে, এবছর এরকমই কমন পেয়ে যাবা। তো আমাদের হাতে এই মধ্যে সাজেশন রেডি রয়েছে ডিগ্রি দ্বিতীয়, তৃতীয়, অনার্স প্রথম এবং চতুর্থ বর্ষের সাজেশনগুলো তোমরা তোমাদের বন্ধু বান্ধবের সঙ্গে যোগাযোগ করে সাজেশন বিষয়ে জানতে পারবা। আর বিস্তারিত জানার জন্য এই নাম্বারের সঙ্গে তোমরা যোগাযোগ করতে পারো। তো আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে পরবর্তী পর্বে। সে পর্যন্ত ভালো থেকো, আল্লাহ হাফেজ।